আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ মুহূর্তে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে সেরা একাদশ ঘোষণা করল বাংলাদেশ বিসিবি বোর্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট শুরু হতে আরও 3 দিন বাকি। এরই মধ্যে বাংলাদেশ শিবিরে বড় দুঃসংবাদ, কুচকির চোটে পড়ে সিরিজ শুরুর আগেই ছিটকে গেছেন মাহমুদুল হাসান জয়। গতকাল শুক্রবার শেষ হওয়া পাকিস্তান এ দল এবং বাংলাদেশ এ দলের মধ্যকার প্রথম 4 দিনের ম্যাচ খেলার সময় কুচকির চোটে পড়েন জয়। এই চোট থেকে সেরে উঠতে 3 সপ্তাহ সময় লাগবে তার। এই তথ্য জানিয়েছে বাংলাদেশ বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী। দেবাশিস জানিয়েছে, ফিল্ডিং করতে গিয়ে ডান হাতে কুচকিতে ব্যথা পেয়েছেন মাহমুদুল হাসান জয়। তার সুস্থ হতে কমপক্ষে 3 সপ্তাহ সময় লাগবে। জয়ের পরিবর্তে কাকে স্কোয়াডে নেওয়া হবে সেটি এখনো জানাননি নির্বাচকরা। আগামীকাল রোববার নিশ্চিত করা যাবে এই ওপেনারের পরিবর্তে পাকিস্তান সিরিজে কে খেলবেন। আর এতে জয়কে না পেয়ে সিরিজের বড় ক্ষতির মুখোমুখি bangladesh cricket দল। কারণ সম্প্রতি ফর্মে দারুণ রয়েছেন বাংলাদেশ এই টেস্ট ওপেনার। ইসলামাবাদে পাকিস্তান এ দলের বিপক্ষে প্রথম ইনিংসে করেছিলেন 65 রান। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ব্যাট ধরার সুযোগই পাননি এই ব্যাটার। এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 21শে আগস্ট রাওয়ালপিন্ডিতে মাঠে নামবে বাংলাদেশ। সেই একাদশে দেখা যাক কে কে থাকছে সেরা একাদশে। বরাবরের মতো অধিনায়কের দায়িত্ব পালন করবেন নাজমুল হোসেন শান্ত। ওপেনিং খেলতে হবে জাকির হাসান ও সাদমান ইসলামকে। মমিনুল ইসলাম, মুশফিকুর রহিম, shakib al hasan, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। এখানে দুই পেসার একাদশে থাকলেও পরবর্তীতে পিচের কন্ডিশন দেখে 3 বাড়তি পেসার নিয়ে খেলতে পারে টাইগাররা। তবে সবকিছু ছাপিয়ে বাংলাদেশ নামবে নিজেদের জয়ের জন্যই। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।